প্রবাসীরা রেমিটেন্স পাঠায় আর সেই টাকার একটা পার্সেন্টেজ সরকার পায়। সরকার সেই টাকাটা দিয়া অস্ত্র কিনে। অস্ত্র কিনে কিসের জন্য জানেন? আজকে যে ছাত্ররা এইভাবে খাড়ায়, তাদের বুকে ঠাস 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 করে গুলি মারার জন্য। আমরা হুন্ডিতে টাকা পাঠাই না। অনেক প্রবাসী আছি, অনেক প্রবাসী আছে যারা হুন্ডিতে টাকা পাঠায় না, শুধুমাত্র দেশের স্বার্থে। আপনারা জানেন 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হয় বা স্বাধীনতা সংগ্রামে মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধ করে, তখন এই প্রবাসীরাই রেমিটেন্স পাঠাইয়া মুক্তিযুদ্ধের যুদ্ধে সহযোগিতা করছে, ইতিহাস আছে। যুদ্ধের পর থেকে, স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত প্রবাসীরা তাদের ঘাম ঝরাইয়া অর্থ দেশের জন্য পাঠাইতেছে, সেই টাকায় বড়াই করতেছে বাংলাদেশ। সেই টাকা, আমি বলতেছি, ব্যাংকে আমরা যে টাকা পাঠাই, সেই টাকার একটা পার্সেন্টেজ সরকার ভাগ পায়। সেই টাকা দিয়া অস্ত্র বারুদ কেনা হয়, পুলিশের হাতে দেওয়া হয়, সেনাবাহিনীর হাতে দেওয়া হয়। কিন্তু আমি জানতাম না, আমি জানতাম না সেই অস্ত্র একদিন আমার ভাইয়ের বুকটা ঝাঁঝরা করবে। আমার খুব কষ্ট লাগে, আমার খুব কষ্ট লাগে। আমি যখন মানুষদেরকে বলতাম যে টাকা বৈধ পথে পাঠান, বৈধ পথে যদি আপনি টাকা পাঠান তাহলে সরকার এই একটা ইন্টারেস্ট পাবে, সেই টাকা দিয়ে আমাদের দেশ উন্নত হইব। কিন্তু আমি জানতাম না, আমি জানতাম না এই টাকার অস্ত্রের গুলি আমার ভাইয়ের বুকে ঝরবো। আজকে বিভিন্ন জায়গার থেকে প্রবাসীরা রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিতেছে। আজকে পৃথিবীর বিভিন্ন জায়গার থেকে প্রবাসীরা রেমিটেন্স হুন্ডির মাধ্যমে পাঠাবে। হুন্ডিতে যদি আমরা টাকা পাঠাই, কিছু অসৎ ব্যবসায়ীদের স্বার্থ উদ্ধার হয়, কিছু ট্যাক্স ফাঁকিদারি ব্যবসায়ীরা তারা ব্যবসা করতে পারে আমাদের টাকা দিয়া, সরকার সেখানে কিছু ট্যাক্স ফাঁকি থেকে বা ট্যাক্সের টাকা থেকে বঞ্চিত হয়। অর্থাৎ হুন্ডিতে টাকা পাঠাইলে সরকার কয়েকভাবে মানে অর্থনৈতিক চাপে পড়ে। আমরা সেই চাপ দিতে চাই না, কিন্তু এখন বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমি সরকারের বিরুদ্ধে না, আমি সরকারের বিরুদ্ধে না, আমি কোটা সংস্কার আন্দোলনের পক্ষে বা বিপক্ষে না, কিন্তু আমি সহ্য করতে পারি নাই যখন দেখছি যে আমার ভাইয়ের বুকে রক্ত ঝরে। আমি সহ্য করতে পারি নাই যখন দেখছি আমার ভাইয়ের বুকটা ঝাঁঝরা হয়ে গেছে গা। আমি সহ্য করতে পারি নাই। আমি কোন দল করি, আমি কিসের দল করি আমি বুঝি না। আমি শুধু জানি আমার বাংলাদেশের একটা মানুষ যদি অন্যায়ভাবে মারা যায়, তার জন্য আমার অন্তর কাঁদে। আমি প্রতিবাদ করার ভাষা হারায় ফেলছি। আমার মা বলছে, "বাবা, দরকার নাই প্রতিবাদ করার, তুই যদি প্রতিবাদ করস তাহলে আমার ঘরে হানা পড়তে পারে। বাবা, তুই তো বিদেশ থাকস, তুই তো বিদেশ থাকস, তুই যদি কারো বিপক্ষে কথা বলস, হয়তো তোর কারণে তোর সন্তান গায়েব হয়ে যেতে পারে।" আমার ভয় লাগে, আমার ভয় লাগে, বিশ্বাস করেন, প্রতিবাদ করার সাহস হারায় ফেলছি, কিন্তু আর পারতেছিলাম না, আর পারতেছিলাম না। ওরা আমার কেউ লাগে না। এই যে ছাত্ররা যারা আন্দোলন করতেছে না, ওরা আমার কেউ লাগে না, ওরা মরলে আমার কিচ্ছু আসে যায় না, কিন্তু নিতে পারতেছি না, সহ্য করতে পারতেছি না। আমি তো 1971 দেখি নাই, আমি তো সেই রাজাকার হানাদার বাহিনীদের যুদ্ধ দেখি নাই, আমি তো সেই পাকিস্তান পিরিয়ডে জন্ম হই নাই। আমার কাছে মনে হয় এই নির্মমতা পাকিস্তানিরা করে নাই, আজকে বাঙালি হয়ে বাঙালির বুকে গুলি চালাইতেছে। এই কাজটা পাকিস্তানিরা যদি করতো তাহলে মানা যাইতো, কিন্তু মানতে পারতেছি না। সরকারের কর্মচারীরা, সরকারের গোলামেরা, সরকারের হুকুমে আমার ভাইয়ের বুক ঝাঁঝরা করতেছে, আমি মানতে পারতেছি না। আমি টাকা পাঠামো দেশে আমার পরিবারের জন্য হুন্ডিতে, আর ব্যাংকে না।